আসসালাম আশা ভালো আছেন আমরা আপনারা ইতিমধ্যে যে সকল মেলার আয়োজন করেছি আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করেছি রেজিস্ট্রেশন কি মাত্র দুইশো পঞ্চাশ টাকা দুর্গাপুর আমবাগান থেকে আমার এক ছোট ভাই আসছে রেজিস্ট্রেশন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমরা রেজিস্ট্রেশন বইয়ে আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে তো আমাদের এখানে যারা এখনো রেজিস্ট্রেশন করেন অবশ্যই আমাদের কাছে এসে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মাধ্যমে যারা এখনো রেজিস্ট্রেশন করেন অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করে নিবেন ধন্যবাদ যোগাযোগ করবেন গাইবান্ধা পলাশবাড়ি আমলা ব্যাসি হাল সাগর জুয়েলাস এবং আমিন আজম ভাই অবশ্যই আমার কাছে এসে সবাই ইয়ে শুরু করতে পারবেন